আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটি কিন্তু আমার নতুন শশার প্রজেক্ট। এখানে ভিএনআর সিডের ক্রিস এবং কি ইস্পাহানি কোম্পানির গ্রিন বয় লাগানো হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার শশার প্রজেক্টের যে শশা গাছ, এটার আপডেট। তো এখানে মোটামুটি গাছ খুবই ভালো আছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এই যে শশা গাছ, এটি কিন্তু ভিএনআর সিডের ক্রিস। আলহামদুলিল্লাহ আজকে এই শশা গাছের বয়স কিন্তু নবমতম দিন। আর আপনারা জানেন যে এখানে 3 স্তরে গাছ লাগানো হয়েছে। আমি এই পাশে 2 প্যাকেট লাগিয়েছিলাম ভিএনআর সিডের ক্রিস। প্রথম অবস্থায় এখানে 3 দিন আগে লাগানো হয়েছে এবং কি পরের ধাপ 3 দিন পরে এবং কি পরের ধাপ একদিন পরে লাগানো হয়েছে। তো এখানে 3 ধাপে শসা লাগানো হয়েছে। বৃষ্টির কারণে কিন্তু খুবই কষ্ট করে শসা গাছগুলো হওয়াতে হচ্ছে। তো প্রত্যেকটা গাছের কন্ডিশন খুবই ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো। এটি ভিএনআর সিডের ক্রিস। আর আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে প্যারাকোয়াট দিয়ে ঘাস যে আগাছাগুলো আছে এগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই যে চারপাশের যে আগাছা এগুলো কিন্তু মরা শুরু করে দিয়েছে। তো এই পাশে যে ড্রেনের আগাছাগুলো এগুলো কিন্তু একদমই শেষ হয়ে গেছে। তো এটি একটি ভালো টেকনিক। আসলে বুদ্ধি করে যদি না চলতে পারি তাহলে কিন্তু কৃষিতে লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ কৃষিতে যত খরচ কমানো যায় তত কিন্তু লাভের অংশটা বেশি পাওয়া যায়। তো খরচ কমানোর চেষ্টা করছি এইখানে। আর মূলত স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করলে আপনারা জানেন যে মালচিং পেপারে অনেকটা খরচ হয়ে যায়, আর খরচ বেশি হলেও কিন্তু ফলনটা আশানুরূপ ভালো পাওয়া যায়। তো ফলন ভালো হলে খরচটা অতটা সমস্যা হয় না। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে শসা গাছের কন্ডিশন সব বেডেই ভালো আছে। এই পাশে পরের ধাপে লাগানো হয়েছে। পরের ধাপের গাছগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। ইনশাল্লাহ ভালো কিছু আশাই করা যায় এখান থেকে। তো দেখা যাক, এখন কিন্তু শসার বাজার একেবারেই আগুন বরাবর হচ্ছে। আজকে কিন্তু আমার যে শসা উঠিয়েছিলাম ওইখান থেকে কিন্তু আমি ভালো টাকাই পেয়েছি। ওইখানে আজকে শসার বাজার 2200 টাকা মন বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকাতে শসার বর্তমান বাজার কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই পাশ দিয়ে সব ভিএনআর সিডের ক্রিস এইখানে লাগানো হয়েছে।
5 প্যাকেট অর্থাৎ 50 গ্রাম, এবং কি এই পাশে যে ইস্পাহানি কোম্পানির গ্রিন বয় এটি কিন্তু লাগানো হয়েছে 20 গ্রাম, অর্থাৎ 2 প্যাকেট, 10 গ্রামের যে প্যাকেট ওইগুলা। তো এই পাশে এটি কিন্তু ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়, গ্রিন বয়ের জার্মিনেশন ভালো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের চেহারা ভালো আছে। আর বিশেষ করে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আমি এখানে এত সেন্সিটিভভাবে এত সতর্কতার সাথে ঘাস যে আগাছা মারার স্প্রে দিয়েছিলাম, তো তারপরও কিন্তু এখানে কিছু গাছের সমস্যা হয়েছে, এই যে ছিটা ফোটা আসে। তো এটি আসার কারণ একটাই, সেটা হলো বাতাস ছিল। যখন আমরা এখানে প্যারাকোয়াট মেরেছিলাম তখন কিন্তু বাতাস বেশি ছিল, বাতাসে হালকা ছিটে ফোটা গিয়ে কিন্তু এই অবস্থা হয়েছে গাছের। তো এই পাশ দিয়ে অতটা সমস্যা হয়নি, ওই পাশে প্রথম অবস্থায় যে দিয়েছিলাম ওই পাশে একটু বেশি সমস্যা হয়েছে, কিছু কিছু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে আর কিছু কিছু গাছ রিকভারি হয়েছে। তো যেগুলা নষ্ট হয়েছে ওইখানে কিন্তু আবার চারা দেওয়া হবে। আপনারা ইতিমধ্যেই আপডেট পেয়েছেন যে আমি ট্রের মধ্যে চারা দিয়েছি। তো আরেকটা বিশেষ সমস্যা এই মুহূর্তে যারা শসা চাষ করবেন অবশ্যই পড়বেন, সেটি হলো যখন আপনারা বীজ দিবেন জমিতে তখন কিন্তু একটা সমস্যার সম্মুখীন হবেন। আসলে যখনই যে এই পাশে আমরা পরবর্তীতে গড়া দিয়েছিলাম, এই যে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু চারা ওঠেনি। চারা এখানে আমি মাটি খুঁড়ে কিন্তু দেখেছি যে বীজগুলা নেই। তো এই বীজগুলা বিভিন্ন পোকা যে আছে ওইগুলা কিন্তু নিয়ে গেছে। তো মোটামুটি মালচিং পেপারের নিচ দিয়ে খুঁজে তারপরে কিন্তু বীজ পেয়েছিলাম। আসলে নিচে বীজ নিয়ে যায় মালচিং পেপারের এই নিচ দিয়ে বীজগুলা নিয়ে তারা রেখে দেয়, পরবর্তীতে ওইগুলা খেয়ে ফেলে। এই নিচ দিয়ে বীজগুলা নিয়ে তারা রেখে দেয়, পরবর্তীতে ওইগুলা খেয়ে ফেলে। তো এই সমস্যার সম্মুখীন কিন্তু এখন যারা শসা চাষ করবেন তারা অবশ্যই হবেন। আর আমার এখানে অনেক গাছই ওঠেনি, এখানে 2800 চারা আছে, 2800 চারার মধ্যে এখানে 200-250 বীজ কিন্তু এই সমস্যা হয়েছে। তো এই সমস্যা হওয়ার একটাই কারণ, আমি এখানে প্রচুর বৃষ্টির মধ্যে যেগুলা লাগিয়েছিলাম ওই চারাগুলা কিন্তু অতটা সমস্যা হয়নি। পরবর্তীতে যে গড়া দিয়েছিলাম ওই গড়ার যে চারাগুলো ওইগুলা কিন্তু উঠে নাই। না ওঠার কারণ একটাই, তখন বৃষ্টি ছিল না, তখন কিন্তু রাতে এই বীজগুলা পোকা দ্বারা আক্রান্ত হয়েছিল, সবগুলা নিয়ে গেছে পোকায়। তো এটির সমস্যার সম্মুখীন আপনারা অবশ্যই হবেন এখন যারা চাষাবাদ করবেন। তো এটি দেখে শুনে চাষাবাদ করবেন। আর আপনারা যারা এই মুহূর্তে শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই করতে পারেন উঁচু জমি থাকলে। এখন বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু বানের পানি চলে আসতেছে, তো দেখে শুনে চাষাবাদ করবেন। আমার এই জমিটা উঁচু, তারপরও দেখা যাক আল্লাহ কি করে।
তো আপনারা যারা শশার নিয়মিত আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেল এবং কি ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।